ভর্তি পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান প্রশ্ন ও উত্তর। কে বলেছেন কাপুরুষেরা মরার আগে বহুবার মারা যায়, সাহসীরা একবার মৃত্যুবরণ করে? Shakespeare. Imagination is more important than knowledge কার উক্তি? Albert Einstein. প্রথম বিশ্বকাপ ক্রিকেট ফাইনাল খেলার দুটি প্রতিদ্বন্দ্বী দল কোনটি? অস্ট্রেলিয়া ও ওয়েস্ট ইন্ডিজ। অস্ট্রেলিয়া ক্রিকেট দল কতবার চ্যাম্পিয়ন্স ট্রফি অর্জন করে? পাঁচবার। আন্তর্জাতিক হকিতে সর্বাধিক গোলদাতার নাম কি? সোহেল আব্বাস। প্রথম বাঙালি দাবা গ্র্যান্ডমাস্টার কে? নিয়াজ মোর্শেদ। সর্বপ্রথম কোন দেশে মহিলাদের ভোটাধিকার প্রদান করা হয়? নিউজিল্যান্ড। কুইন্সল্যান্ড কোন দেশের অংশ? অস্ট্রেলিয়া। আয়তনের দিক থেকে বিশ্বের বৃহত্তম দেশ কোনটি? রাশিয়া। আয়তনের দিক থেকে পৃথিবীর তৃতীয় বৃহত্তম দেশ কোনটি? চীন। আয়তন ও লোকসংখ্যায় কোনটি পৃথিবীর ক্ষুদ্রতম স্বাধীন দেশ? Vatican City. ভারতের বর্তমান জোট সরকারের প্রাতিষ্ঠানিক নাম কি? ভারতীয় জনতা পার্টি। ভারতের কোন অঞ্চলের সাতটি প্রদেশকে একত্রে সেভেন সিস্টার্স বলা হয়? উত্তর পূর্বাঞ্চল। ঐতিহাসিক বাবরি মসজিদ কোথায় অবস্থিত? অযোধ্যা। ভারতে বর্তমান সংসদে কোন রাজনৈতিক দলের সবচেয়ে বেশি সদস্য রয়েছে? বিজেপি। ভারত প্রজাতন্ত্র ঘোষিত হয় কত সালে? 1950 সালে। শ্রীলঙ্কার সরকার ও তামিল গেরিলাদের মধ্যে মধ্যস্থতা করছে কারা? নরওয়ে। মালদ্বীপ কোন সাগরে অবস্থিত? ভারত মহাসাগর। কোন দেশটিতে স্থায়ী সেনাবাহিনী নেই? মালদ্বীপ। আং সান সুচির রাজনৈতিক দল কোনটি? National League for Democracy. Rohingya কারা? মায়ানমারের একটি জাতিগোষ্ঠী। মায়ানমারের সামরিক জান্তা কী নামে পরিচিত? State Peace and Development Council. স্বাধীনতার জন্য কারেন বিদ্রোহীরা যুদ্ধরত আছে কোথায়? মায়ানমার। ভুটানের জাতীয় খেলা কোনটি? আর্চারি। কোন দেশ প্রথম জনসম্মুখে ধূমপান নিষিদ্ধ করে? ভুটান। বিশ্বের সর্বকনিষ্ঠ গণপ্রজাতান্ত্রিক রাষ্ট্র কোনটি? নেপাল। নেপালের রাজতন্ত্রের বিলুপ্তি ঘটে কোন সালে? 2008। আচে প্রদেশটি কোন দেশের অংশ? ইন্দোনেশিয়া। বালি কোথায় অবস্থিত? ইন্দোনেশিয়া। ইন্দোনেশিয়ার স্বাধীনতাকামী দ্বীপটির নাম কি? আচে।
মালয়েশিয়ার সাবেক প্রধানমন্ত্রী ডক্টর মাহাথির মোহাম্মদ ক্ষমতায় ছিলেন কত বছর? 22 বছর। ওরিয়েন্ট হাউস কার সদর দপ্তর? PLO। ইস্তিফাদা কি? অভ্যুত্থান। কোন দেশের সংবিধান অলিখিত? যুক্তরাজ্য। কোন ইসরায়েলি নেতার আল আকসা মসজিদ এলাকা সফরকে কেন্দ্র করে বর্তমান মধ্যপ্রাচ্য সংকট শুরু হয়? Ariel Sharon. Balfour ঘোষণা কোন রাষ্ট্রের প্রতিষ্ঠাতার সঙ্গে সম্পর্কিত? ইসরায়েল। ইসরায়েলের লিকুদ দলটির বর্তমান নেতা কে? নেতানিয়াহু। কারবালা বর্তমান কোন দেশে অবস্থিত? ইরাক। কোনটিকে ইউরেশিয়ান রাষ্ট্র হিসেবে বিবেচনা করা হয়? তুরস্ক। যে দেশের জাতীয় পতাকা কখনোই অর্ধনমিত করা হয় না? সৌদি আরব। বর্তমান পৃথিবীর বৃহত্তম তেল রপ্তানিকারক দেশ কোনটি? সৌদি আরব। এক দেশ দুই ব্যবস্থা নীতি কোন দেশের জন্য প্রযোজ্য? চীন। গণচীন কখন ম্যাকাওয়ের উপর সার্বভৌমত্ব ফিরে পায়? 1999 সালে। হংকং কোন সালে গণচীনের অঙ্গীভূত হয়? 1997। সাংহাই ফাইভ এর প্রধান উদ্দেশ্য কী? সীমান্ত বিরোধ নিরসন। তিব্বতের ধর্মীয় নেতাকে কি বলা হয়? দালাই লামা। শিল্প বিপ্লব সংঘটিত হয় কত সালে? 18 শতকে। ব্রিটিশ রাজপরিবারের বাসভবনের নাম কি? Buckingham Palace. Magna Carta 1215 কোন দেশে গৃহীত হয়? ইংল্যান্ড। ব্রিটিশ প্রধানমন্ত্রীর সরকারি বাসভবন কোনটি? 10 নং ডাউনিং স্ট্রিট। ইউরোপে শিল্প বিপ্লব সংঘটিত হয় কোন শতাব্দীতে? অষ্টাদশ। ইন্ডিয়া হাউস কোথায় অবস্থিত? লন্ডন।